বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি সরিষা ভাঙ্গার মেশিন। এটি কোনো সাধারণ মেশিন না, পাঁচ ইঞ্চি শেলের খাঁচা খাঁচা হান্টার machine, auto conveyor system. সাধারণত আমরা এখন দেখতে পাই সবগুলো মেশিনে এখন পাইপ এলিমেটার চলে। পাইপ এলিমেটার এবং কনভেয়ারের পার্থক্য হলো, পাইপ এলিমেটারগুলো মেনটেনেন্স করতে হয়, আলাদা মোটরের প্রয়োজন পড়ে একটি বা দুইটি। আমাদের এই কনভেয়ার সিস্টেমে আসলে মোটরের কোনো প্রয়োজন পড়ে না, অত্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী। প্রিয় ভাইরা, আমরা মেশিনটি ডেলিভারি দিলাম আজকে সিরাজদি খান, মুন্সিগঞ্জ, গোপালপুর, সরি সিরাজদি খান, গোপালপুর, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছি। সালাউদ্দিন ভাই মেশিনটি ক্রয় করেছেন। উনি অনেক আশা নিয়ে আমাদের কাছ থেকে মেশিনটা কিনেছেন। আল্লাহর কাছে দোয়া চাই আপনাদের কাছে। ভাই অনেক দূর থেকে আসছে আমাদের আমাদের কাছে মেশিনটি অর্ডার করেছেন। উনি অনেক স্বপ্ন নিয়ে মেশিনটি আমাদের কাছ থেকে কিনে নিয়ে গেছেন। আমরা অনেক আশা নিয়ে দিন রাত একাকার করে মেশিনটি তৈরি করেছি ইনশাআল্লাহ। আমাদের ছোট্ট একটি কারখানা। আপনারা যেমন স্বপ্ন দেখেন একটি মিল কিনে সংসারের কিছুটা হলেও হালাল ইনকামের যোগান দেবেন, আমরাও তেমনি এই দিন রাত একাকার করে মেশিনগুলো তৈরি করি। যখন আমরা শুনতে পাই যে আমাদের মিল একটা জায়গায় খুব সুন্দরভাবে ব্যবসা করে আপনারা ব্যবসা করতে পারতেছেন, ভালো মেশিনটা আপনাদেরকে প্রোডাকশন দিচ্ছে, তেল বাড়াচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, তখনই আসলে আমাদের সার্থকতা। প্রত্যেকটা কাস্টমারের সঙ্গে আমরা যোগাযোগ রাখি। সম্মানিত ভাইরা, অল্প সময়ের ভিতরে আসলে অনেক কিছু বলতে পারলাম না, যেহেতু আমরা প্রফেশনাল কোনো বক্তা না, যেভাবে কথাগুলো বলার কথা ছিল সেভাবে বলতে পারিনি, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় ভাইরা, এটি একটি পাঁচ ইঞ্চি শেলের খাঁচা হান্টার। বর্তমান বাজার মূল্য আমরা বিক্রি করতেছি দুই লক্ষ বিশ হাজার টাকায়, কার্বন স্টিল পেনিয়াম এবং সব কিছু নতুন দিয়ে। তারপর আপনারা যদি আপনারা যদি আমাদের সঙ্গে আলোচনা করেন, আমরা আলোচনা করে আপনার সঙ্গে দামের বিষয়ে কথা বলবো। সম্মানিত ভাইয়েরা, কথা বলার মাঝে আসলে অনেক ভুল হয়ে যায়, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। আর এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।